Hello dear students, welcome to school sphere. আশা করি সবাই ভালো আছো। তো এই পর্বে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর গণিত 144 পৃষ্ঠার একটি একক কাজ এবং দলগত কাজ নিয়ে। এটি হচ্ছে তোমাদের চতুর্থ পর্ব। এর গত তিন পর্বে আমরা অন্যান্য ছক পূরণ এবং ছক পূরণ নিয়ে আলোচনা করেছিলাম। তো আমরা আগে প্রশ্নটি দেখে নিই তোমাদের 144 নং পৃষ্ঠার। তো আমি তোমাদেরকে অনুরোধ করবো যে ভিডিওটি টেনে টেনে দেখবে না, টেনে টেনে দেখলে কিছু বুঝবা না, কারণ এখানে লাইন বাই লাইন বোঝার দরকার আছে। যদি শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে নিয়ে বইয়ে তুলে ফেলো তার মানে তোমাদের শিখা হবে না। জাস্ট 5টা মিনিট সময় ব্যয় করলে তোমরা কিন্তু অনেক কিছু বুঝে যাও আমার থেকে, ঠিক আছে? তো 5টা মিনিট সময় ব্যয় করো। এটা হচ্ছে তোমাদের পাঠ্য বই 144 নং পৃষ্ঠায় তোমরা এটা দেখবা একক কাজ। এখানে বলা হয়েছে কি, এটা আগে পড়ে দেখি। স্কেল দিয়ে গণিত পাঠ্য বইটির দৈর্ঘ্য, মানে তোমাদের যে গণিত বইটি আছে ওটার দৈর্ঘ্য মাপো, প্রস্থ মাপো এবং উচ্চতা ইঞ্চিতে এবং সেন্টিমিটারে মেপে খাতা একটি তালিকা তৈরি করবে। তালিকা পর্যবেক্ষণ করে ইঞ্চি ও সেন্টিমিটারের মধ্যেকার সম্পর্কটি যাচাই করবে। বুঝতে পারছি? তোমাদের গণিত পাঠ্য বই যেটা আছে ওইটা মাপতে বলছে, তারপর ওইটা ইঞ্চি কত ইঞ্চি কত ইঞ্চি হবে, তারপর হচ্ছে কত সেন্টিমিটার এবং ইঞ্চি ও সেন্টিমিটার পার্থক্য লিখতে বলছে। চলো আমরা সমাধানে চলে যাই। চলে যাওয়ার আগে একটা কথা বলতে হয়, যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো না তারা সাবস্ক্রাইব করে দাও এবং বন্ধুদের সাথে শেয়ার করে দাও, ঠিক আছে? কারণ তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাতে হয়। তো এটা হচ্ছে তোমাদের একক কাজের আমি যে প্রশ্নটা এখানে আরেকবার তুললাম, এবার উত্তরে চলে যাই। তো আমার গণিত পাঠ্য বই মাপার পর দেখতেছি যে আমার 10 ইঞ্চি আসতেছে, এটা সেন্টিমিটার আসতেছে তোমার 25.4 সেন্টিমিটার এবং সম্পর্ক হচ্ছে 1 ইঞ্চি। আমরা নর্মালি জানি 1 ইঞ্চি সমান 2.54 সেন্টিমিটার বা 2.54 সেন্টিমিটার। প্রস্থ আসতেছে 7 সেন্টিমিটার, কার প্রস্থ বা গণিত পাঠ্য বইয়ের প্রস্থ আসতেছে। তারপর হচ্ছে সেন্টিমিটার আসতেছে 17.78 সেন্টিমিটার বা 17.78 সেন্টিমিটার। 1 ইঞ্চি ইকুয়াল আমরা জানি 2.54 সেন্টিমিটার। উচ্চতা আসতেছে 2 সেন্টিমিটার, সেন্টিমিটার আসতেছে 5.08 সেন্টিমিটার এবং ইঞ্চি সেন্টিমিটার মধ্যেকার সম্পর্ক হচ্ছে 1 ইঞ্চি ইকুয়াল 2.54 সেন্টিমিটার, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের প্রথম ছক, মানে একক কাজের। তো আমি আশা করবো তোমরা এটা বুঝছো। এবার আমরা দলগত কাজে চলে যাই। দলগত কাজে বলা হয়েছে এখানে মাপার পিতা দিয়ে শ্রেণীকক্ষের দৈর্ঘ্য, প্রস্থ ও শিক্ষা প্রতিষ্ঠানের যে কোনো দুটি তলার মধ্যবর্তী সিঁড়ির মেপে নিজের ছকটি পূরণ করো। সোজা বাংলা বুঝাই দিই। কথা হচ্ছে যে তোমাদের শ্রেণীকক্ষ আছে না, শ্রেণীকক্ষের উপর একতলা দুই তলা থাকে না, সিঁড়ি থাকে না, সিঁড়ি, ওই সিঁড়ির মধ্যে বলছে মধ্যবর্তী সিঁড়ি মেপে সিঁড়ির পার্থক্য কত এটা লিখে ফেলতে বলছে আমার, ঠিক আছে? বুঝছো? সিঁড়ি আছে না, আমরা উঠানামা করছি ওই সিঁড়ি। তো এখানে কি লিখতে বলা হয়েছে বলো? আনুমানিক মাপ। আনুমানিক মাপ মানে তুমি আইডিয়া করে যেটা লিখবে ওইটা, মানে তুমি একটা আইডিয়া করে তুমি দেখে বলে দিতে পারো না এটা দূরত্ব কত হবে, এটার মাপ কত হবে, ওইটাও লিখবা। আর এটা কি করবা, এখানে কি লিখবে, এখানে লিখবা যে তুমি বাজার থেকে যে স্কেল বা পিতা কিনছো ওইটা দিয়ে মাপার পরে কত আসছে এটা, তারপর তুমি বুঝবা যে তোমার আইডিয়া সঠিক কি সঠিক না, ঠিক আছে? চলো আমরা চলে যাই সমাধানে।
এই দলগত কাজ এটা এখানে আরেকবার রিপিট করছি আমি। তো বলা হয়েছে প্রথমে শ্রেণীকক্ষের মাপ দৈর্ঘ্য, প্রথম আনুমানিক মাপ আমি 7 মিটার দিলাম, মানে আমি মনে মনে ধরছি 7 মিটারে, মানে আমি দেখে বলে দিচ্ছি যে এই সিঁড়িটা হবে 7 মিটার, এই সিঁড়ি থেকে এই সিঁড়ির দূরত্ব হবে কত মিটার, 7 মিটার। তারপর স্কেল দিয়ে মাপলাম, স্কেল মানে স্কেল বা পিতা দিয়ে মাপলাম, পিতা দিয়ে মাপার পর দেখছি যে এটা 7.5 গজ। মিটারে আমি এখন দেখবো মিটার আমার মিলছে নাকি, ফুট হচ্ছে যে 23 ফুট, হ্যাঁ মাপার পর দেখছি তার মানে ইঞ্চি হচ্ছে 276 মানে 276 মিটার, আর সেমি হচ্ছে 700 সেন্টিমিটার। কারণ এগুলোকে যদি আমি ফুটকে যদি আমি ইঞ্চিতে কনভার্ট করি 276 ইঞ্চি আসে, 23 ফুটকে যদি আমি সেন্টিমিটারে কনভার্ট করি তাহলে 700 সেন্টিমিটার আসে, 23 ফুটকে যদি আমি মিটারে কনভার্ট করি 7 মিটার আছে। তার মানে আমার আনুমানিক মাপের সাথে স্কেলের আনুমানিক মাপ মিলে গেছে, স্কেলের মাপ মানে আমার আইডিয়া সঠিক। এবার প্রস্থ লিখবো, এটা হচ্ছে শ্রেণীকক্ষের মাপ, দুইটা মাপ কথা বলছে এখানে, একটা হচ্ছে শ্রেণীকক্ষের মাপা আর একটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের সিঁড়ির মাপ। তো প্রথম দৈর্ঘ্য এবং প্রথম প্রস্থ হচ্ছে যে শ্রেণীকক্ষের জন্য, এই লাইন এই লাইন এই লাইন হচ্ছে শ্রেণীকক্ষের জন্য, এবং পরবর্তী দুই লাইন আমি মার্কিং করে দিচ্ছি, এই লাইন এবং এই লাইন হচ্ছে তোমার এর জন্য, শিক্ষা প্রতিষ্ঠানের সিঁড়ির জন্য, ঠিক আছে। তো এখানে আমি প্রথম এই দুই লাইন, প্রথম এই দৈর্ঘ্য এবং এই প্রস্থ হচ্ছে কিসের জন্য, তোমার শ্রেণীকক্ষের মাপের জন্য। তো আনুমানিক মাপ আসতেছে 5 মিটার, গজ আসতেছে 5.5 গজ। আনুমানিক মাপ হচ্ছে তুমি যেটা মনে মনে ভাবছো ওইটা, মানে আইডিয়া করছো তো ওইটা, আর গজ আসতেছে 5.5 গজ, এটা তুমি হচ্ছে যে স্কেল দিয়ে মাপার পরে বা পিতা দিয়ে মাপার পরে। ফুট আছে 16.5 ফুট, তারপর 198 ইঞ্চি আছে, 500 সেন্টিমিটার আছে, 5 মিটার আছে, তোমার আইডিয়ার সাথে মিলে গেছে কিন্তু 5 মিটার। এইবার আসবো আমরা, একটু কালারটা চেঞ্জ করে তাহলে বুঝতে সুবিধা হবে। এবার আসবো আমরা শিক্ষা প্রতিষ্ঠান, এটা আলাদা, এটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের সিঁড়ির দৈর্ঘ্য আর এটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের সিঁড়ির প্রস্থ, বুঝতে পারছি? তো শিক্ষা প্রতিষ্ঠানের সিঁড়ির দৈর্ঘ্য হচ্ছে 3 মিটার, 3.3 গজ, 10 ফুট, 120 ইঞ্চি, 300 সেন্টিমিটার, 3 মিটার। এই 3 মিটার হচ্ছে তুমি আইডিয়া করে বলছো তো, এটা তোমার আইডিয়ার সাথে মিলে গেছে। মিটার মানে এটা স্কেল দিয়ে মাপার পর দেখতেছো কয় মিটার আছে, আসলে 3 মিটার এটা, বুঝছো? তা প্রস্থ তুমি ধরছো 1 মিটার মনে মনে, মানে দেখে বুঝে গেছো যে এটা 1 মিটার হবে। তো স্কেল দিয়ে মাপার পর দেখতেছো 1.1 গজ আসতেছে, 3.3 ফুট আসতেছে, 39.6 ইঞ্চি আসতেছে, 100 সেন্টিমিটার আসতেছে এবং 1 মিটার আসতেছে। কারণ আমরা জানি 100 সেন্টিমিটার 1 মিটার হয়। তোমরা বলতে পারো যে ভাইয়া এখানে তো আপনার এক জায়গায় কিন্তু এক এক রকম মান বসাচ্ছে, গাইডে একরকম বা অন্য একটা ইউটিউব ভিডিওতে অন্য আরেকটা মান দেখলাম, কোনো অসুবিধা নাই। তুমি এটার মানের উপর ভিত্তি করে এগুলো চেঞ্জ হবে। মানে তুমি তোমার স্কুলের সিঁড়ি আর আমার স্কুলের সিঁড়ি বা তোমার বন্ধুর স্কুলের সিঁড়ি বা অন্য আরেকটি স্কুলের সিঁড়ি কি একই? একই না, একটু পার্থক্য আছে না, এই জন্য এগুলো এক একটা এক এক রকম আসবে উত্তর, ঠিক আছে? তো এতটুকু ছিল তোমাদের ভিডিও, তোমাদের সাথে কথা হবে অনুশীলনীর অঙ্ক নিয়ে কোনো এক ভিডিওতে, ঠিক আছে? ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা, ধন্যবাদ সবাই।